আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব হচ্ছে কিভাবে আটত্রিশ ইঞ্চির বডির কামিজ কাটিং করবেন সঠিক নিয়মে। প্রথমে কাপড়টাকে দুই কাট করে মেলে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমি এই কাপড়টা মাঝ বরাবর বাঁশটা দেবো। আপনার যদি ফুলটা মাঝ বরাবর না হয় তাহলে সাইডে বাঁশটা দিতে পারেন, তবে এটা হচ্ছে মাঝ বরাবর হবে ফুলটা, এজন্য সমান করে বাঁশটা দিয়ে দিলাম। এরপর আমি হাত দিয়ে ভালো করে ফিনিশিং করে দিয়ে দিচ্ছি, কাপড় যেন কোনোভাবে কুঁচকে না থাকে। এরপর হচ্ছে আমি লম্বার মাপটা নেব। হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে এখন আমি অ্যাকুরেট লম্বার মাপটা নিব। এখানে এই জামাটা লম্বার মাপটা হবে হচ্ছে আমার বিয়াল্লিশ ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, ঠিক আছে। আমি এক্সট্রা আরও এক ইঞ্চি বেশি নিছি, টোটাল আমি তেতাল্লিশ ইঞ্চি নিছি, ঠিক আছে। উপর থেকে কিন্তু সাড়ে তেতাল্লিশের মতো হবে, অর্থাৎ উপরে হাফ ইঞ্চি আর নিচে এক ইঞ্চি বেশি নিছি। অ্যাকুরেট যতটুকু হয় লম্বার মাপটা এর থেকে এক দেড় ইঞ্চি বেশি নিছি। এরপর এদিক থেকেও লম্বার মাপটা দিয়ে দিলাম। এখন লম্বা করে স্কেলের সাহায্যে দাগটা মিলিয়ে দিলাম, ঠিক আছে, সমান করে দাগটা মিলিয়ে দিলাম। এরপর আমি ঘেরের মাপটা নেব। এখানে আমি হচ্ছে ঘেরের মাপটা নেব, টোটাল নেব পনেরো ইঞ্চি, আর এমনিতে আমি চোদ্দো ইঞ্চি নিব, এক্সট্রা এক ইঞ্চি বেশি নিছি, টোটাল আমি পনেরো ইঞ্চি নিছি, ঠিক আছে। চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিলাম, পনেরো ইঞ্চিতে একটা দাগ দিছি। এরপর উপরের দিকে এক ইঞ্চি ডাউন করে দিলাম। এখানে এটা যদি উপরের দিকে না কাটেন তাহলে আপনি যখন কামিজটা পরবেন তখন কিন্তু এই যে নিচের দিকে কর্নার দুটো ঝুলে থাকবে, এই জন্য। তো এরপর ফুট গলার মাপটা নেব, সাড়ে ছয় ইঞ্চি নিচে ফুট গলার মাপটা। এরপর আর্ম হোলের জন্য নিব হচ্ছে সাত ইঞ্চি, ঠিক আছে। এদিক থেকেও সাড়ে ছয় ইঞ্চি দিয়ে দিলাম, দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। এখন হচ্ছে আমি এই যে এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিলাম, এরপর হাফ ইঞ্চিতে আরেকটা দাগ দিছি, এরপর রাউন্ড করে দাগটা মিলিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে করে দাগটা মিলিয়ে দিতে হবে। তারপরের জন্য কিন্তু হাফ ইঞ্চি নিচ্ছি আর এখানে এক ইঞ্চি দিচ্ছি কর্নারে। এখন আমি উপরে কাটা মাপটা নেব, এখান থেকে আমি বারো ইঞ্চি নিব, ঠিক আছে। এখান থেকে কিন্তু বারো ইঞ্চি নিলে হবে, অনেকে তেরো ইঞ্চি পর্যন্ত দেয়, সমস্যা নেই। তো এরপর উপর থেকে আমি দেখিয়ে দিচ্ছি উনিশ ইঞ্চি আছে, ঠিক আছে। আপনি যদি আরও এক ইঞ্চি বাড়িয়ে নিতে চান তাহলে বিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। এখন আমি গলার ছড়া মাপটা নেব, গলার ছড়া মাপটা আড়াই ইঞ্চি দিচ্ছি। এরপর গলার পিছনের ডিপটা দিছি হচ্ছে আমি ছয় ইঞ্চি। এরপর সামনের পাটটা নিচ্ছি হচ্ছে আমি ছয় ইঞ্চি। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি আমি, সামনের গলাটা পিছনের গলাটা পাঁচ চার ইঞ্চির মতো দিচ্ছি। এরপর একটা বক্স তৈরি করে নিলাম। এরপর গোল গলা শেপ করে দিয়ে দিব। এখানে আমি কিন্তু এই যে গলাটি কাটিং করবো না, ডিজাইন করবো, এই জন্য গলাটি কাটিং করবো না। তো আপনারা চাইলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে কেটে নিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে আড়াই ইঞ্চি আছে, এখানেও আড়াই ইঞ্চি আছে।
এখন বডির মাপটা নেবে। এখানে বডির মাপটা আমি সাড়ে নয় ইঞ্চি নিচ্ছি, এক্সট্রা আরও এক দেড় ইঞ্চি বেশি নিচ্ছি। এই আমার হাতের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনার বডি কত হবে। এখানে এই জামাটার বডি হবে হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আপনার বডি যা হবে তাকে সমান করে ফিতাটাকে এভাবে করে সমান করে ধরবেন, ধরে মাঝ বরাবর যতটুকু হয় তার একটা ভাঁজ দেওয়ার পর হলো উনিশ ইঞ্চি, ঠিক আছে। উনিশকে আমি আরেকটা ভাঁজ দেওয়ার পর হলো সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। অর্থাৎ আপনার বডি যা হবে তা চার ভাগের এক ভাগ নেবেন নেবেন আমার এখানে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, এরপর এক দেড় ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। এরপর হচ্ছে আমি বডিতে যা দিব ফ্যাটের এখানে আরও চার ইঞ্চি কম দিব। এখানে চার ইঞ্চি কম দিলে তাহলে হয় চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ কিন্তু সাড়ে আট ইঞ্চি হয়। এরপর বডির এখানে আমি যা দিয়েছি তার থেকে হিপের এখানে অর্থাৎ আমি আরও এক ইঞ্চি বাড়িয়ে নিলাম, তাহলে কত হচ্ছে সাড়ে নয় ইঞ্চি থেকে দুই সুতা বেশি নিচে বাড়িয়ে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমি এখানে এক ইঞ্চি থেকে দুই সুতা কম দেব, হাফ ইঞ্চির মতো দিব। এখানে এই কাপড়টা কিন্তু আপনি যদি পুরো এক ইঞ্চি কাপড় নেন তাহলে কিন্তু আপনি সাইড পাড়াটা সেলাই করতে পারবেন না। এরপর হচ্ছে এই যে স্কেলের আপনি শেপটা একটু দেখে নিন। এই যে আমি স্কেলটাকে সমান করে ধরলাম, ধরে আমি প্রথমে একটা দাগ দিয়ে দিলাম, এরপর আরেকটা দাগ দিয়েছি, ঠিক আছে। অনেকে কিন্তু শেপ স্কেলটা দিয়ে সমান করে দাগটা দিতে পারেন, আমি যেভাবে দিচ্ছি এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এই যে এখানে দাগটা কিভাবে দিবেন, একদম সোজা করে দাগটা দিতে হবে আপনাকে। তা হলো এই আমি ফিতাটাকে বসালাম, বসানোর পরে কয়েকটা দাগ দিয়ে দিলাম। এখন স্কেলের সাহায্যে লম্বা করে দাগগুলো ভালো করে মিলিয়ে দেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলে আপনি বলবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওতে একটা লাইক দিয়ে। তো এরপর হচ্ছে আমি দাগ অনুসারে কিন্তু পুরো জামাটা কেটে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে এখানে হাফ ইঞ্চির মতো ডাউন করে দিলাম। তো এখানে জয়েন আছে, জয়েনটা কেটে নিলাম। এখন খুলে নিব, তালফাটটা কাটিং করব। তো তালফাট কাটিং করার জন্য কিন্তু আপনাকে ভিতরের কাপড়টা সরিয়ে নিতে হবে। তালফাট কিন্তু শুধু সামনের পাড়ে হয়, ঠিক আছে। ভিতরের কাপড়টা আমি সরিয়ে নিলাম, অর্থাৎ পিছনের পাটটা সরিয়ে নিলাম। এখন সামনের পাটটা নেব, সামনের পাটের এখানে কাটিং করে নেব তালপাটটা। তো এখানেও কাটিং করা হয়ে গেল।
এই হচ্ছে তালপাটটা আমি কাটিং করে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমি এখানে ছোটো ছোটো করে কয়েকটা চিহ্ন দিয়ে দিব, অর্থাৎ সেলাই করার সুবিধার জন্য কিন্তু এই চিহ্নগুলো দিতেই হবে আপনাকে। তো আশা করি আমার এই আজকের কাটিংটা আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি হাতা কাটিংটা কিন্তু দেখাবো না, এটা আমি ছাতা হাতা বা আমব্রেলা হাতা দিব, একটু দেখিয়ে দিব। আর যদি আপনি এই হাতাটি দিতে চান তাহলে আমি লিঙ্কটা দিয়ে দিব আমার চ্যানেলে, কিন্তু আমি আরও একটা ভিডিওতে কিন্তু এই হাতাটি কাটিং এবং সেলাই ভিডিও দিয়েছি, এই জন্য কিন্তু আপনি চাইলে দেখে নিতে পারেন। প্রথম কাপড়টাকে এই যে দুইটা ফাট কিন্তু জোড়া দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এই হচ্ছে জোড়ার অংশটা। এরপর আরেকটা ভাঁজ দিয়ে আমি আট ফাট করে নিলাম। এখন এখানে প্রায় দশ ইঞ্চি মতো আছে, উড়িয়ে উড়িয়ে দশ ইঞ্চি মিলিয়ে দিব। সেলাই করার পরে কিন্তু দশ ইঞ্চি মিলিয়ে দিতে হবে। এরপর নর্মাল হাতা যদি দিতে চান তাহলে নর্মাল হাতাও দিতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের নর্মাল হাতার ডিজাইনের ভিডিও আছে, আপনি চাইলে দিতে পারবেন। এখানে প্রায় বিশ থেকে একুশ ইঞ্চি লম্বা এবং চড়া নিচে কাপড়টা, ঠিক আছে। এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রায় একুশ ইঞ্চির মতো আছে, দুই দিক থেকে একুশ ইঞ্চি বা বিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো আশা করি আমার এই আজকের ভিডিওটা আপনার কাছে ভালো।